হাই ছোট্ট বন্ধুরা, চলো আজ আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন। সরেয়, সরেয়তে অলি, অলি আসে চুপটি করে। সরায়া, সরায়াতে আম, আমের রসে মুখটি ভরে। রশ্মি, রশ্মিতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘি, দীর্ঘিতে ঈগল, ঈগল পাখি শিকার করে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মরুর পথে। দীর্ঘ, দীর্ঘউতে উষা, উষা এলো আলোর রথে। ঋ, ঋতে ঋষভ, ঋষভটি বেশ মোটা তাজা। এ, এতে একতারা, একতারাতে সুর তুলে। ঐ, ঐতে ঐক্য, ঐক্যতাই একের বল। ঔ, ঔতে ওঝা, ওঝা দেখায় সাপের নাচন। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও সময় মতন।